Ronaldo, you're the greatest football player to ever live. You won, what, five Champions Leagues, scored more points than everyone else.
কিছু মানুষ পিছে থেকে শুধুমাত্র এই কাজটাই করতে পারবে।
তোমার চোখের সামনে তো যা।
বন্ধুরা, mr beast এবং রাকিব হোসেনের বিষয়ে সকলে কম বেশি জানেন। mr beast হলেন বিশ্বসেরা ইউটিউবার, আরেকজন হলেন বাংলাদেশের সেরা ইউটিউবার এবং ভ্লগার। বর্তমান বিশ্বে এমন কোনো মানুষ নেই যারা এদের দুইজনকে চিনে না। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো এদের দুইজনের মধ্যে কে বেশি ধনী এবং কে বেশি টাকা খরচ করেন, এবং এটাও জানতে পারবেন তাদের মাসিক ইনকাম কত। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। প্রথমে বিশ্বসেরা মিস্টার বিস্টের সম্পর্কে জানা যাক।
Bury me alive. Oh, that was scary.
Mr beast এমন একজন ইউটিউবার যাকে পুরো বিশ্ব এক নামে চিনে, কারণ মিস্টার বিস্টের ভিডিও মানে অন্যরকম বিনোদন। তার ভিডিওগুলো বিভিন্ন ধরনের চ্যালেঞ্জিং ভিডিও হয়ে থাকে, আর এই চ্যালেঞ্জগুলো বিভিন্ন ধরনের মানুষের মধ্যে দেওয়া হয়। যে ব্যক্তি চ্যালেঞ্জগুলো সফলভাবে করতে পারবে তাকে লাখ লাখ ডলার দেওয়া হয়। শুধু তাই নয়, মিস্টার বিস্টের চ্যানেলে এমন কিছু চ্যালেঞ্জ রয়েছে যেগুলো জিতলে ল্যাম্বরগিনি আইল্যান্ড এবং মিলিয়ন মিলিয়ন ডলার দেওয়া হয়। মিস্টার বিস্টের মোট ষাটটি ইউটিউব চ্যানেল রয়েছে, আর এই ষাটটি ইউটিউব চ্যানেল থেকে mr beast প্রতি মাসে প্রায় ওয়ান বিলিয়ন ভিউজ পেয়ে থাকে। এই ষাটটি ইউটিউব চ্যানেল থেকে তিনি প্রতি মাসে প্রায় দুইশো কোটি টাকা আয় করে থাকেন। শুধু এটাই নয়, পৃথিবীর বড় বড় কোম্পানিগুলো মিস্টার বিস্টের ইউটিউবে প্রচুর পরিমাণে টাকা ঢেলে স্পন্সর করে থাকে, আর এসব স্পন্সর চ্যানেলের ইনকামের চেয়ে দ্বিগুণ হয়ে থাকে। যেমনটা জানেন, মিস্টার বিস্টের আসল নাম হচ্ছে জিমি ডোনাল্ডসন, তবে তিনি অনলাইনে mr beast নামেই বেশি পরিচিত। আর তিনি একজন আমেরিকান নাগরিক, আর তিনি মাত্র তেরো বছর বয়স থেকে ইউটিউবে যাত্রা শুরু করেছিলেন। মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেল ছাড়াও তার একটি বার্গার কোম্পানি রয়েছে, যেখান থেকে প্রতি মাসে তিনি প্রায় আড়াইশো কোটি টাকা আয় করে থাকেন। মজার ব্যাপার হচ্ছে, মিস্টার বিস্টের এত টাকা আয় করে থাকলেও তার বেশিরভাগ টাকাই তিনি গরিব দুঃখীদের মাঝে দান করে দেন। কিছুদিন আগে এক হাজার অন্ধ মানুষকে চোখ দান করেছিলেন তিনি। শুধু তাই নয়, পুরো পৃথিবীতে তিনি এক হাজার মানুষের কানের অপারেশনও করেছিলেন। তো বন্ধুরা, এতক্ষণ মিস্টার বিস্টের সম্পর্কে জানতে পারলেন। তো চলুন এখন আমরা রাকিব হোসেনের বিষয়ে জেনে আসি। rakib hossain হলেন বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার এবং vlogger.
Hey guys, assalamu alaikum. Myself Rakib Hossain and welcome to my another vlog. Guys,
Rakib Hossain জন্মগ্রহণ করেন বাংলাদেশের মুন্সিগঞ্জে এবং তিনি ছোট থেকে বেড়ে উঠেছেন ঢাকার মোহাম্মদপুরে। rakib hossain জন্মগ্রহণ করেন দুই হাজার সালে, সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে পঁচিশ বছর। তো এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে রাকিব হোসেনের ইনফরমেশনগুলো নেওয়া হয়েছে বিভিন্ন ওয়েবসাইট থেকে, তাই কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, rakib hossain বর্তমানে পুরো পরিবার নিয়ে ঢাকার বাড্ডাতে বসবাস করছেন। ইনি হলেন রাকিব হোসেনের মা আর ইনি হলেন রাকিব হোসেনের বাবা। রাকিব হোসেনের চার বোন এবং দুই ভাই রয়েছে। রাকিবের সবার ছোট বোনের নাম হচ্ছে ঋতু হোসেন, যাকে রাকিবের সকল ভিডিওতেই দেখা যায়। রাকিবের পড়াশোনা ব্যাপারটি হচ্ছে এমনটা শোনা গেছে, rakib hossain ঢাকায় ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন যেমনটা জানেন, rakib hossain তার চ্যানেলে ভ্লগের ভিডিও আপলোড করে থাকেন। সম্প্রতি তিনি বাংলা নাটকেও পা রেখেছেন। তাছাড়া বেশ কয়েকটি মিউজিক ভিডিওতেও তিনি কাজ করেছেন। তার প্রথম বাংলা নাটক হচ্ছে ধেত্তেরিকি। তার প্রথম নাটকটি দর্শক অনেক পছন্দ করেছিল। তার প্রথম মিউজিক ভিডিওটির নাম হচ্ছে ভালোবাসি বেশি। এই গানটি ইউটিউবে প্রায় দশ মিলিয়ন ভিউজ পেয়েছে। রাকিব হুসাইনের ওয়াইফের নাম হচ্ছে নুসরাত জাহান অন্তরা। এই নুসরাত জাহান অন্তরা শুরুতে রাকিব হুসাইনের সাথে অনেক নাটক মিউজিক ভিডিওতে কাজ করেছেন। বিশেষ করে বাংলাদেশের ইউটিউব অডিয়েন্স rakib hossain ও অন্তরাকে খুবই পছন্দ করে থাকে। রাকিবকে বলা হয় একজন সফল ইউটিউবার, কারণ তার ভিডিওগুলো বাচ্চা থেকে বুড়ো সকলেই দেখে থাকে। rakib hossain তার ইউটিউবের যাত্রা শুরু করেছিলেন সাইকেল এবং বাইক স্ট্যান্ডের মাধ্যমে। এই স্ট্যান্ড করতে গিয়ে তিনি অনেকবার অ্যাক্সিডেন্টও করেছেন। এরপর তাকে আর তার পরিবার থেকে বাইক স্ট্যান্ড করতে দেওয়া হয়নি। এরপর থেকে rakib hossain ট্রাভেল ভ্লগ এবং লাইফস্টাইল ভ্লগ করতে শুরু করেন। রাকিবের এসব অ্যাডভেঞ্চার ভ্লগ সকলে পছন্দ করে থাকে। বর্তমানে তার ইউটিউব চ্যানেল প্রায় বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। ইউটিউব ছাড়া অন্যান্য সোশ্যাল মিডিয়াতে রাকিব হুসাইনের একটা বড়সড় ফ্যান ফলোয়ার রয়েছে। rakib hossain প্রতি মাসে তার ইউটিউব চ্যানেল থেকে প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকা ইনকাম করে থাকে। তো বন্ধুরা, এই দুইজন বিশ্বসেরা ইউটিউবারের মধ্যে আপনার পছন্দের ইউটিউবারকে এবং আপনি কাকে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।